আসসালামু আলাইকুম গাইজ, সবার কি খবর? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য আরেকটা ভিডিও। আর অনেকদিন পর ভিডিও দিচ্ছি তো, সো কেউ মাইন্ড করিও না। আর অ্যামাউন্টটা দেখতেই পারতেছো যে অল্প ব্যালেন্স, কারণ অনেকদিন পর ভাই খেলাধুলা হচ্ছে। অ্যামাউন্টে দেখতে পারতেছেন যে 25K মতো আছে, সেটাতে আজকে খেলাধুলা করবো ইনশাল্লাহ। তো নিউ ডিপোজিট করলাম। আরে ভাই আমি ভুলে গেছি, অনেকদিন ধরে গেম প্লে বলতে গেলে হচ্ছেই না। সো আপেল খেলে ট্রাই করি, কারণ প্রায় সময় আমি আপেলেই উইন করতাম। আপেল ইন আন্ডার ওভারটা ট্রাই করব। যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমি আগে প্রায় সময়ই এই আপেল ফরচুন গেমটা এবং যে কি গেমটা বলে আন্ডার অ্যান্ড ওভার, তখন আন্ডার অ্যান্ড ওভারটা ট্রাই করব। আর অনেকদিন পর ভিডিও দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ওকে মামা, let's go. Already কিন্তু আমার ভালো একটাই প্রফিট হয়েছে, বাট এটাতে আমি সন্তুষ্ট না, আমার বিগ প্রফিট লাগবে। স্টেকটা বাড়ায় দিলাম, লস হোক আমি এক বুম শট দিব, কাম ব্যাক হয়ে যাবে, এটা আমি জানি ভাই। একটা বুম শটেই কাম ব্যাক হয়ে যাবে সেটা আমি জানতাম। আর একটা 7 চাই, স্টেকটা ডাবল। ভাই 7 দিবি না? আবে মারিয়া ভাই একদম মারে ফেলেছিল। আমি আজকে 7 ধরেই খেলবো ইনশাল্লাহ। নে 7 ধরেই খেলতে হবে ভাই, হচ্ছে না। 8 দিচ্ছে বাট 7 দিচ্ছে না। ওকে আরেকটা ভাই, 8 দে 7 দে না, 8টা উঠতেছে ভাই। ওকে ভাই এটাতে হচ্ছে না, সো আমি একটু অন্য গেম আবার ট্রাই করতে হবে। আর কোনটা প্লে করা যায়, ক্রাশটা ট্রাই করি। অনেকদিন পর ক্রাশে ঢুকতেছি, দেখি ক্রাশের অবস্থা কেমন।
1548 টাকা, এটাতে 3000 প্লেস করি। আর আমি বর্তমান সময় আছি রিটসো বেটে। আর অনেকে আমার ভিডিওতে কমেন্ট করতো আগে যে ভাই তুমি কি 1xBet agent, তুমি কি কোন সাইটে খেলো, তুমি কি 1xBet খেলো। তাদের জন্য আমি আবারও রিপিট করতেছি, আমি 1xBet খেলি না, আমি 1xBet এজেন্টও না, আমি রিটসো বেটে খেলি এবং রিটসো বেটের এজেন্সি আছে আমার কাছে। যারা যারা রিটসো বেটে ডিপোজিট উইথড্র প্রয়োজন তারা আমার কাছ থেকে নিতে পারো নিশ্চিন্তে। আশা করি সবাইকে বুঝাইতে পারতেছি। আর রিটসোবেটের অফিসিয়াল এবং অথেন্টিক অথরাইজ প্রোমো কোড তোমরা স্ক্রিনের উপর কিন্তু দেখতেই পারতেছো, Y362, এটা হচ্ছে রিটসোবেটের অফিসিয়াল একটা প্রোমো কোড। গানের অবস্থা তেমন ভালো না, একটা রিস্ক নিলাম, কারণ ভাই রিস্ক ছাড়া প্রফিট করা সম্ভব হচ্ছে না। আমার যতদূর মনে হচ্ছে রিস্ক ছাড়া প্রফিট করতে পারবো না। এটাও নিয়ে নিই। ওরে ভাই কি বলবো, এটা নিলে আমার প্রফিট হয়ে যেত। আর ভালো লাগতেছে না। আর কিছুক্ষণের ভিতরে দেখি একটা ভালো প্রফিট নিতে পারি কিনা। এটা নিয়ে নিলাম। যা প্রফিট কিছু হয়ে গেছে অলরেডি, মোটামুটি একটা প্রফিট কিন্তু হয়ে গেছে। 4000 টাকা অলরেডি প্রফিটে আছি। 4000 টাকা কম না ভাই, আপনি 20-30 হাজার টাকা নিয়ে আসেন প্রতিদিন পার ডে 5000 টাকা করে ইনকামের একটা ইয়ে নেন, টার্গেট নেন, তাহলে আপনি আশা করি একটা ভালো কিছু করতে পারবেন। কারণ ভাই আপনি 5000 টাকা করে আপনি টার্গেট নিয়ে দেখেন, মাস শেষে কিন্তু আপনার 1.5 লাখ টাকা হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার বেশি কিছু না, এই 25,000 50,000 টাকার ইনভেস্ট হলে বেটার হয়। কারণ ভাই না বুঝে ফার্স্টে কিন্তু অনেকেই বেট করে এবং লস করে, সেজন্য ফার্স্টে লস করতেই পারে, এটা স্বাভাবিক হতেই পারে, পরের বার ইনশাল্লাহ হয়ে যাবে। আশা করি সেই আইডিয়াটা আপনারা তখনই পেয়ে যাবেন যে কিভাবে লস হলো, এটার মধ্যে কোনো ভুল কি আপনার, সে ভুলটা খুঁজে বের করার চেষ্টা করবেন।
সো আজকে আমার কোনো খেলার মন মানসিকতা নাই, সেজন্য উড়াদুরা ব্যাট করতেছি, লস করতেছি। দেখি লস হয় হোক, সমস্যা নেই, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ রিকভার হয়ে যাবে। আমি আবারও বলছি, আমি বর্তমান রিটজো বেটে খেলতেছি। লাভ লস নিয়েই ভাই জীবন, প্রত্যেকবার যে লাভ করব এমনটা কিন্তু না, লসও কিন্তু হবে। প্রত্যেকবার লাভ করতে হবে এরকম কোনো সাইট নাই ভাই, প্রত্যেকবারই যে লাভ হবে, লাভ লস নিয়েই এইগুলা সাইট। আশা করি সবাইকে বুঝাইতে পারতেছি। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।